এখন আল্লাহর রহমতে গ্যাস আর আমাকে জ্বালায় না, এখন আমি নিজেই গ্যাসে জ্বলি। আজকে তোমার দুইটা গিফট আছে এখানে।
এই যে শব্দটা শুনতে পারতেছেন না, এই শব্দের সাথে ওই ধোঁয়াটা পুরো আমার রুমকে, ভিতরে কোনো পোকা টোকা পাওয়া নাই।
অর্ধেক রান্না করছি, এত ফ্রেশ
জুসের নাম হচ্ছে ABC।
Tasty জুসটা।
এটা টেস্টি হওয়ার কথাও না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কালকে আমি সন্ধ্যায় ঘুমাইছি, আমার কোনো হুঁশ নাই। আমিও ঘুমাইছি এক ঘরে, ছেলে ঘুমাইছে আরেক ঘরে। রাতের বেলা খাওয়া দাওয়া তো কিছুই করি নাই, একবারে ঘুম। সকালবেলা উঠে মনে হচ্ছে আমি কোথায় ছিলাম আমি নিজেও জানি না, কোনো হুঁশ ছাড়া মানুষ, একদম হুঁশ নাই। ছেলেকে স্কুলে পাঠাইলাম। সাইফানকে বলতেছে কালকে যে তুমি মাগরিবের পরে ঘুমাইছো, তুমি বলতে পারো? সে বলতেছে আম্মু আমার কিচ্ছু মনে নেই, আমিও ঘুম। এখন সাইফানে সকালে আরবি এইচডাব্লিউটা হয়নি, সেটা হলো এইচডাব্লিউ তাড়াতাড়ি করে স্কুল যাওয়ার আগে করে গেল। আসসালামু আলাইকুম, আপনার অবস্থা কেমন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। সকাল সকাল একটু কাজ নিয়ে ব্যস্ত।
ফ্রিজের জিনিসপত্র বের করছি, রান্না করব, নাস্তা এখনো দেই নাই। আম্মু রংপুর থেকে পায়া দিয়ে দিছিল, পায়াটা রান্না করলে সকালে রুটির সাথে খাওয়া হয়ে যাবে। এই যে ওর জন্য মুরগি ভিজাইছি, এটা হলো বাড়ি থেকে কচু শাক আনছি, দেখি কয়টা রান্না করি আর কয়টা খাই। রাতের বেলা খাবার খাইনি, সেই খাবার আছেই। আর এটা মাছ বের করছি, এটা কাতল না রুই মাছ, যে কোনো একটা হবে আর কি। সেও আমাদেরকে ডাকে নাই, ওকে সন্ধ্যার সময় খাবার খালি দিয়ে ঘুম দিছিলাম। ও তো সন্ধ্যার সাথে সাথে খায়। ও আমাকে বলছে তোমরা খেয়ে নাও, তাহলে কেমন জানি একটু ভাল লাগতেছে না, একটু শুই, কিছুক্ষণ পরে আমাকে ডাকিও। ছেলেও ঘুম আর বাবার কাউকেই ডাকে নাই। যা ভালোই হয়েছে, একটা শান্তির ঘুম দিছি। আজকে নাস্তায় সাওয়ারডো ব্রেড দিতে চাইছিলাম, কিন্তু রুটি দিলাম, আমি একটা খাইলাম। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন এই দোকানের নাম কি। এই দোকানের নাম হচ্ছে ওরো, ও আর ও, ও আর ও, হ্যাঁ ওরো। সে নাস্তা দেখা মাত্রই বলে কি অটোমেটিক মনটা খুশি করে দিলা, প্রতিদিন একই নাস্তা তাও তোমার মন খুশি হয়।
এই ডিমটা এভাবে খেলে অনেক মজা লাগে না?
করা হয়ে গেল চা। 15 টাকা দিয়ে লাউ আনছি ঢাকা শহরে, ভাবতেই অবাক লাগে। আগে 15 টাকার লাউ কাটি, দেখি কেমন। মা ভালোই তো। আজকে আমি এই লাউ দিয়ে কালাইয়ের ডাল হচ্ছে রান্না করব। একটু চিকন চিকন করে কেটে নিব। লাউটা কুচি কুচি করে ভাজির মতন কাটলে বেশি ভালো হয়। দেখি অত কুচি, ইস রে, এটা চিংড়ি দিয়ে লাউ রান্নার লাউ, বিচিই নেই। অনেকদিন এই রেসিপিটা খাওয়া হয় না, ওই মাসকালাই ডাল দিয়ে লাউ। কাটাকাটি শেষ করি। প্রতিদিন সংসারের একই কাজ, রান্না, খাওয়া, বাচ্চা সামলাও, বাচ্চা পড়াও, এরই নাম হচ্ছে জীবন। এটা হলো ভাজা বাড়ি থেকে আনা মাসকালাই ডাল। এটার ঘ্রাণ এত সুন্দর। বয়ম খুললাম, মানে আমার এই ভাজা ডালে একটু মুখে চিবাই চিবাই খেতে ভালোই লাগে। এতক্ষণ বোকার মতন লাউ কাটতেছিলাম, এখন লাউ কাটা অফ করে এই যে আগে ডাল সিদ্ধ দেই।
মাসকালের ডাল দিয়ে।
হ্যাঁ, মাসকালাই ডাল দিয়ে লাউ অনেকদিন খাওয়া হয়নি।
ও তুমি দেখি খুব পছন্দের, মানে আমার পছন্দের পছন্দের রেসিপি বানাচ্ছ।
তোমার না, এটা আমার নিজের পছন্দ।
আমাদের যেই আঙ্কেল আমাদেরকে একটা নেগেটিভ কমেন্ট করছিল, সুফি আহমেদ, তো উনি বলছে, শোনো শিশির কামি, আমি তোমাদের নতুন ভিউয়ার না, সে 2020-এ যখন করোনা রংপুরে আটকালে তখন থেকেই দেখছি, মানে 4 বছর।
কালকে যে হলো যে আমরা দুজনে
তোমাদের মা বলেছি, বাবা বলেও রেখেছি, ভালো ভালো কমেন্টও করেছি। আমি ঈশ্বরদী ব্লগগুলো মন ভরে দেখি, দেখো কি মজার ব্যাপার, এত ভালো বলেছি, সেগুলোর নাম মুখেও নাওনি। আজ মানে গতকালকে সেই মাত্র একটা নেগেটিভ কমেন্ট করলাম, অমনি রিয়াক্ট করলে, বিশ্বাস না হলে 4 বছর আগের কমেন্টগুলি পড়ে এসো।
আল্লাহ বাবু,
এমন কোনো দিন নেই যেদিন তোমাদের ব্লগ দেখিনি বা কমেন্ট করিনি।
মানে আমাদের উপরে রাগই করছে, বুঝছো?
আজ একটা নেগেটিভ কমেন্ট করে ভাগনা ভাইয়ের ঘুম থেকে উঠিয়ে কমেন্ট পড়াতে লাগলাম। আসলেই চোখে নেগেটিভ কমেন্ট খুব বেশি পড়ে, পজিটিভ কমেন্টগুলা তো সবসময় দেখি। তবে আমরা পজিটিভ কমেন্ট যারা করে তাদেরকে আমরা খুব ভালো করে চিনি যে এই লোকটা এমন, এই ইয়াটা এমন। অ্যান্ড আঙ্কেল, যে নেগেটিভ কমেন্ট আপনি করছেন, এই কমেন্টটা নেগেটিভের মধ্যেও উচ্চ লেভেলের নেগেটিভ, মানে কাউকে, মানে আমি সত্যিকারই কথা অনেক কষ্ট পাইছি। আমি কি পরিমাণ কষ্ট পাইছি এটা আমি বলতে পারবো না, কারণ আমি যদি চাকরি না করতাম, আপনি যদি বলতেন যে ঠিক আছে বইয়ের টাকা খাই, চাকরি করি, তারপরেও আমি এই কথা শুনলে আমার এটা হার্ট কষ্ট লাগে।
আমিও না না আসলে আচ্ছা বাদ দাও বাদ দাও, হয়তো উনিও হয়তো বা মন থেকে বলে নাই, বুঝছো, এটাই মনে করে।
আশা করি মন থেকে বলে নাই।
সিস্টেম অনুযায়ী না চললে চলে না লাইফে। এখন আমার এই যে ডাল সিদ্ধ দিয়ে দিলাম, তার মধ্যে গল্প, গল্পের অল্প ভালো, বেশি গল্প হয়ে যাচ্ছে। লাউটা কেটেও আরাম পাইলাম, এত কচি। মাঝে মাঝে ভ্যান থেকে জিনিস নিলে না অনেক কমই পাওয়া যায়, তাহলে একটু লাভ হয়। আমার লাইফে এই প্রথম হলো ঢাকা শহরে 15 টাকার লাউ কিনলাম। মাসকালাই ডালে 3টা সিদ্ধ দিছি, আর একটু হবে, মানে এই লাউ দিয়ে আর একটা শীষ দিব, একবারে ঘাটায় ফেলা যাবে না তাহলে, মানে ডালটা হয়ে হয়ে মানে আর একটু একটা শীষ দিলেই হয়ে যাবে। হালকা পানি দিই, পানি টানি কম দিছি তো। এই দেখেন মাছগুলো একটু ছোট ছোট করলাম, বড় বড় টুকরা ছিল। রান্নার মাছ না হালকা ভাজলাম। আকর জিরা আর হলো পেঁয়াজ, একটা শুকনো মরিচ দেওয়া যায়, আমি একটু কাঁচা মরিচ দেব। এটা হলো যে লাউ কদুটা বাগার দিব, লাউ কদু করছি, কদু ডাল, মাসকালাই ডাল, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বিসমিল্লাহ।
একবারে রেডি হয়ে গেল কদু ডাল। কাতল মাছটা এবার ভুনা করে নিব। তেলের মধ্যে পেঁয়াজ, মাছে আলু টালু দেওয়ার সময় নেই, এমনি খালি ভুনা করে থুই। ভালো করে কষাই। এখন মাছগুলো দিয়ে একটু কষায় নিয়ে টমেটো আর ধনিয়া পাতা দিব, তারপর হালকা ঝোল দিব। অল্প করে পানি দিলাম, কষানো শেষ। দেখি টমেটো কাটি নেই এখনো। আর এদিকে ওর মুরগিটা বসাই দিচ্ছি। এখন আল্লাহর রহমতে গ্যাস আর আমাকে জ্বালায় না, এখন আমি নিজেই গ্যাসে জ্বলি। মানে একটু হিট বেশি হলে মনে হয় গায়ে আগুন লেগে যাবে। কয়দিন মানে একটা বছর এত কষ্ট পাইলাম। মাছটা খুব মন দিয়ে সুন্দর করে রান্না করতেছি, একটু বেশি করে ধনিয়া পাতা দেবো। আমার মাছ টাছ রান্না করতে ভালোই লাগে। পানি দিয়ে এই মুরগি কষানো শেষ, এখন পানি দিয়ে আমি চলে যাব হলো রেডি হইতে। আর এদিকে আর একটু ঝোল শুকাইলে নামাই দিব, আর কিচ্ছু রান্না করব না। একটু ঢেঁড়স ভাজি করতে চাইছি, এটা স্কুল থেকে এসে, তার আগে না, একটু ঝোল লাগবেই। বিসমিল্লাহ। এই যে হয়ে গেছে ডাল, মাছ আর এই মুরগি নামাবো। এই শাক ভাজি করতে চাইছি, কচু শাক, আর হবে না, ফ্রিজে ঢুকাই যাই। ওয়েট লস করতে গেলে এই যে এরকমই মুরগি খাইতে হবে, তাছাড়া আর উপায় দেখতেছি না।
গতকালকে থেকে আমার এই ঘরে মানে নিঃশ্বাস নেওয়াটা অনেক কষ্টের হয়ে যাচ্ছে, because আমাদের এই বাসার পরের বাসায় এই যে এই অরেঞ্জ বিল্ডিংটা দেখতেছেন, অরেঞ্জ বিল্ডিং এর পরে ফাঁকা জায়গায় ওখানে কনস্ট্রাকশনের কাজ হবে, মানে প্রবলি এখন ওই যে ফাউন্ডেশনের কাজ করতেছে। সারাক্ষণ একটা ডিজেলের ওই যে পোড়ানোর ঘ্রাণটা আসতেছে, যেটা অনেক টক্সিক একটা পরিবেশ করতেছে ঘরের ভিতরে, মানে অক্সিজেন কম, অক্সিজেন কম এমন একটা ফিল আসতেছে। খুবই বাজে অবস্থা, মানে এই অবস্থায় হাঁটাহাঁটি করা আমার জন্য কষ্টের, এই অবস্থায় থাকাটাও কষ্টের। উপরে আসতেছে গ্যাসটা, গ্যাসটা উপরে এসে আমাদের জানলাতে ঢুকে ঘরের পরিবেশটা খুবই খারাপ করে ফেলছে। খুবই কষ্ট হচ্ছে লাস্ট 2-3 দিন ধরে, আসলে কিছুই করার নাই। ঢাকা শহর এমন একটা শহর যেখানে আশেপাশে কনস্ট্রাকশন হয়, যেমন আমাদের এলাকাতে এখানে হচ্ছে, শুরু হচ্ছে এখানে, তারপরে আমাদের ওইখানে একটা বিল্ডিং এ হচ্ছে, এইখানে এই যে এই বিল্ডিংটা এখনো কমপ্লিট হয় নাই, বেশ কয়েকদিন ধরে হচ্ছিল। তারপরে আবার এইদিকে সামনের দুইটা বিল্ডিং এর কাজ হচ্ছে। মানে আমি দেখি নাই কোনোদিনও আমাদের এই এলাকাতে। আবার ওই দেখেন একটা বিল্ডিং এখনো কনস্ট্রাকশন কাজ হচ্ছে, যে কনস্ট্রাকশনের কাজ হয় না ঢাকা শহরে, হইতেই থাকে।
কারণ বিল্ডিং বানাইলে এখানে টাকা, ভাড়া দিলে টাকা, মানে জায়গা ফেলে রাখাই মানে লস। কিছুদিন আগে আপনারা দেখছিলেন যখন অনেক গরম পড়ছিল তখন ঢাকা শহরে সবাই বলতেছিল গাছ লাগান, গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ লাগান। এখন আর কই সেই কাউকেই দেখি না গাছ লাগানোর কথা বলার কথা, উল্টা বিল্ডিং তো বিল্ডিং হচ্ছে।
সাইফানকে নিয়ে আসি, আজকে আমার দেরি হয়ে গেছে, আমি ঘড়ি দেখিই নাই, মনে সুখে রান্না করতেছি। আনারস নিলাম, 30 টাকা পিসেরটা নিলাম। আজকে সাইফানের পাপার হ্যাঙ্গার নিলাম। স্কুল থেকে ফলের ঝুড়ি হলো সাইফানদের বলছে এটা হবে, দেখাই আজকে তোমার পাপাকে দেখাই।
ছোট তরমুজ কিনো, ছোট তরমুজ।
এই যে একটা ঝুড়ি দেখলাম, আর এই যে একটা, দুইটা কালার পাইলাম, এটা গোল্ডেন। জানো সাইফান, আজকে তোমার দুইটা গিফট আছে এখানে।
জানি।
কি গিফট একটু বলো দর্শকদেরকে, জোরে করে বলো, শোনা।
Tiffin box, tiffin box
আজকে সাইফানের পছন্দ মতন দুইটা টিফিন বক্স কিনে দিছি।
আমরা টিফিন বক্সের ব্যবসা শুরু করবো দর্শক, কাদের কাদের লাগবে জানাইন।
এই যে সাইফানের এটা পছন্দ হয়েছে, মানে ঢাকনা খোলা সুবিধা।
খোলা।
সাইফান, আমি এটা নিতেই চাইনি কারণ আগেরটার সাথে মিল, কিন্তু পরে হ্যাঁ সুন্দর না, মানে বড় বড় ঢেকেও রাখা যাবে।
ও এটা বরফ ইয়া করার বেস্ট,
এটা 100 টাকা, তোমারটা 150 টাকা, এটা 50 টাকা, এটা 80 টাকা।
এটা ভিতরে কি আছে একটু দেখবো।
ও ভিতরে ভালো। এবার দেখো তো সাইফান এটা খুলতে পারে নাকি সুন্দর করে, এইভাবে না, এই যে এই দিক দিয়ে, এই তো।
ও, এটা তো সহজ। ও মাই গড।
কালকে এটাতেই দেবো নাকি টিফিন? আর এটা সাইফানের বাবার খুব প্রয়োজন, তার দরজার পিছনে লাগানোর জন্য, সে অনেক খুঁজতেছে। এই যে এক্সারসাইজ চলতেছে।
Thank you, এটা দরকার ছিল।
4টা আনারস নিল 120 টাকা। আনারসগুলো খুব সুন্দর, একবারে দেখার মতন। আগে নিহারি ধুয়ে সব মশলা দিয়ে বসাই দেই, তারপরে ভাত বসাবো, তাহলে আমার কাজ শেষ। হ্যাঁ নিহারি বানাবো বাবা, পায়া রান্না, পায়া।
সানার মিষ্টির একটু রুটি খাবো।
কেন ইয়া খাবা না? মুরগির মাংস রাখছি তো।
No.
রসুন বাটা, আদা বাটা, এটা কালকে সকালের নাস্তার জন্য।
3, 2, 1, go.
আজকে রান্না করে রাখলে কাল সকালে, এই যে প্রতিদিন আমরা এখন কর্ন ডিম খাচ্ছি, একটু নিহারি খাই। লবণ, হলুদ, মরিচের গুঁড়া। আমার এখানে এখন গোজামিল বাকছে, সব পরিষ্কার করতে হবে। দাঁড়াও সাইফান, তোমার রুটি গরম করব। যা যা মশলা লাগে, দারচিনি, এলাচ, লবণ, হলুদ, জিরা, ধনিয়া, গরম মশলা, মরিচের গুঁড়া, অল্প অল্প করে সব দিলাম।
পেট কেন?
এখন ছেলের লাগছে বাঘা খিদা, সে রুটি গরম করারও টাইম দিচ্ছে না, মিষ্টি খেয়ে খেয়ে সাবার করতেছে। দেখি প্লেট দাও একটা।
এই যে এই যে এই যে এই যে।
ও এই যে আনছেন, দেন। টিফিন খাইছিলে ঠিক মতন?
অবশ্যই
প্রতিদিন টিফিন নষ্ট করো।
আজকে একদম নষ্ট করে
হ্যাঁ তাহলে টিফিন নষ্ট করলে লাঠি পড়ার দরকার জানো, মার দেওয়ার আমার এখন টাইম নেই, এমন অবস্থা হয়েছে।
এক বলা নষ্ট করে দাও।
রেখে এখানে রাখো, এখানে রাখো, প্লেট রাখো।
পানি খাই, পানি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করো।
এই মুহূর্তে আমাদের গ্রুপে একটা পোস্ট দেখে মনটা খুশি হয়ে গেল। সোহাগী কামাল আপু আমাদের পাট শাক দিয়ে কাঁচা আম রান্না করে পোস্ট করছে।
আপু thank you, যা সুন্দর হয়েছে রান্নাটা।
রান্না আর ডেকোরেশন খুব সুন্দর করছে, আপু বলছে খুব মজা হয়েছে। তো যারা যারা আমাদের এই রেসিপিগুলো ট্রাই করেন, ট্রাই করে যারা আমাদের গ্রুপে পোস্ট করেন তাদের জন্য স্পেশাল স্যালুট, because আমরা যে জিনিসটা এনজয় করি, আমরা যদি রেকমেন্ড করি, বিশ্বাস করেন এটা ট্রাই করলে আপনারা নিরাশ হবেন না ইনশাআল্লাহ।
মানে ধরেন আমরা তো এরকম জীবনে আমরাই খাই নাই, একটু ভিন্নতা আসলো রান্নাতে।
হ্যাঁ, আর যখন আমরা বলতেছি যে প্লিজ ট্রাই করবেন, করে দেখবেন, অনেক জোর বা জোর করে যখন বলি, তখন আপনারা অবশ্যই ট্রাই করলে নিরাশ হবেন না। এই যে শব্দটা শুনতে পারতেছেন না, এই শব্দের সাথে ওই ধোঁয়াটা পুরো আমার রুমকে মানে থাকা যায় না, এত বাজে অবস্থা। আমি আজকে ও স্কুল থেকে আসার সাথে সাথে জিজ্ঞাসা করছি, ও বলছে রান্নাঘরেও এই 2-3 দিন ধরে বাজে অবস্থা।
সেম। আসলে কি মোটর চালায় রাখছে এখানে?
ডিজেল চালাইছে, ডিজেল পোড়ার গন্ধটা
যাবো নি আজকে, এই ঘ্রাণটাও ভাল লাগে না, আবার ইয়াটাও আমার মাথা ধরে হ্যাং হয়ে আছে।
আর এই শব্দটা, ও মানে একটু খারাপ লাগলে না এই প্রতিটা শব্দ মনে হয় কেউ ড্রিল করতেছে।
বাসায় সারাক্ষণ এমন আওয়াজ থাকলে মানে মাথা ঘোরা, আমার কেমন জানি অস্থির লাগতেছে আর ভাল লাগতেছে না। মনে হচ্ছে কোথায় গেলে একটু শান্তি পাবো। সকালে চালু হয়, কিছুক্ষণ বন্ধ হয়, আবার চালু হয়। এই সাইফান আসো। বাড়ির চাল তো একটু মোটা।
ওরে ভাই, এই তরকারি তো দেখতে সেই
এটা আমাদের মাছ। এই যে তোমার আজকে এই যে ডাল দিয়ে বেশি করে সবজি খাবে, তাই বেশি রান্না করি নাই। সাইফান আসো, সালাদ কাটছিও আমার।
সালাদ অল্প না বেশি? অল্প অল্প না বেশি?
আসো আসো সাইফান আসো, দেরি হয়ে গেছে, খাবার দিতে দিতে 2:45 বেজে গেছে।
দেখো তো ঠিক আছে নাকি?
তোমাদেরকে কি দিব বলো, কি দিব আগে, এটা না এটা?
আচ্ছা, আমাকে ডাল ডাল, আমি ডাল স্বাদ করে খাবো।
সাইফান আসো, আজকে পছন্দের ডাল রান্না করছি সবার।
একরকম খাইতে খাইতে এটা মধু লাগছে, মধু।
ডালটা স্বাদ হয়েছে। লাউ মাত্র 15 টাকার লাউ।
হ্যাঁ, আমি অবাক হয়ে গেলাম।
লাউ কত ভালো, অর্ধেক রান্না করছি,
লাউটা ভালো তো, ভিতরে কোনো পোকা টোকা পাওয়া নাই।
এত ফ্রেশ। হালকা হিটে অনেকক্ষণ বসায় রাখছিলাম, তারপরে দুইটা শীষ দিছি, দুই তিনটা হয় নাই, আরও শীষ দিতে হবে। একটু পানি দিয়ে বসায় দিয়ে যায়, নাহলে হইতে থাক সময় লাগবে, নিহারি হইতে সময় লাগে। তেল তেল দেই নাই, ভালোই তেল বের হয়েছে।
আজকে আমরা একটা স্পেশাল জুস বানাবো। জুসের নাম হচ্ছে ABC। এ তে অ্যাপল, বি তে বিটরুট, সি তে ক্যারট জুস।
ক্যারট।
এটা super super duper healthy juice. তবে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে যে কোনো হেলদি জিনিস একবার খাইলে আপনার শরীরের মধ্যে সেই পরিবর্তন হবে তা না। একটা সাপ্লিমেন্ট হিসাবে কাজে দিতে পারে যদি আপনারা মাঝে মধ্যে খান, তার সাথে যদি আপনারা এক্সারসাইজ করেন, তার সাথে যদি আপনারা সঠিক ডায়েট মেনটেন করে, তাহলে এই টাইপের খাবার আপনাকে হেল্প করবে আপনাকে ভালো থাকার জন্য। আমরা যেমন আমাদের ডায়েটে খুব রেগুলারলি বিটরুট খাচ্ছি এখন।
এখন আমাদের বাসায় আস্তে আস্তে আনহেলদি ফুড কমায় ফেলা হচ্ছে।
এক্স্যাক্টলি। এখন আমরা সি কে কেটে ফেলতেছি ক্যারেট। অনেকে আছে যারা বিটরুট কখনো দেখেন নাই। বিটরুট জিনিসটা দেখতে এমন, খুবই খুবই হেলদি। আপনারা গুগলে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন হেলথ বেনিফিটস অফ বিটরুট।
মাঝারি সাইজের দুইটা গাজর দিলাম, একটা আপেল আর বিটরুট অর্ধেক দিব, ওই একটু বড় সাইজের তো অর্ধেক দিলাম।
বিসমিল্লাহ। এক এক করে সবগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। জবরদস্ত। ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এটাতে আপনারা হানিও অ্যাড করতে পারেন, চাইলে চিনি অ্যাড করতে পারেন, বাট ডিপেন্ড করে আসলে আপেলটা মিষ্টি কিনা, গাজরটা মিষ্টি কিনা। বিটরুটও কিন্তু মিষ্টি হয়, যারা কখনো খান নাই।
মিষ্টি মিষ্টি,
অল্প একটু নর্মাল পানিও মিলাই দিলাম। বিসমিল্লাহ। কালার কি লাল, হ্যাঁ সেই মিষ্টি মিষ্টি।
কি সুন্দর কালার।
বাস বাস, টেস্ট টেস্ট, আগে টেস্ট, তারপরে অ্যাড করবো অনেক কিছু।
না তুমি টেস্ট করো আগে, কি
বিসমিল্লাহ।
জানো লেবু এর মধ্যে দিলে কালার চেঞ্জ হয়ে যাবে।
এটাতে একটু লেবু দিতে হবে কেন? বিটরুটের যেই গাছ গাছ ফ্লেভারটা সেটা খুব প্রমিনেন্ট। তুমি একটু খাই বলো তাহলে বুঝবা।
দাঁড়া পরে দিচ্ছি, তাহলে লেবু
কিন্তু মজা আছে, সেই মজা।
আমি তো খাই তো।
দাঁড়া এখনই দিব সবাইকে, একবারে দিই। কালারটা চেঞ্জ হয়ে যাবে না লেবু দিলে?
দেখি নাও হইতে পারে কালার চেঞ্জ, কারণ এটার বিটরুটের লাল কালারটা অনেক বেশি স্ট্রং।
হয়ে যাবে। এটা মধু দিব?
আগে টেস্ট করতা।
তুমি তো মিষ্টিটা খাই দেখলে না। এটা তোমার, এটা সাইফানা, এটা আমার। দিলাম মধু একটু, দিব মধু একটু।
সাইফানের বেশি দাও তাহলে, দাও দাও দাও
হুম হুম হুম।
অল্প আমাকে
সুন্দর কালার হয়েছে। আমারটা দিছো লেবু?
দিছি। আমরা কিন্তু একটা পুরা গোটা লেবু চিপে ফেলছি এর মধ্যে।
লেবুটা কিন্তু অনেক রসালা, মানে খেয়ে দেখি লেবু ছাড়া গেলা যাচ্ছে না। এটা ঔষধ, এটা টেস্টি জুস না।
এত টেস্টি হওয়ার কথাও না, আশা করছো কেমনে? বিটরুট একটা ভেজিটেবল, একটা সবজি, গাজরও একটা সবজি,
মানে আমি কি করছি, এক চামচ রান্না করে খাইছি, খাই আমার কাছে বিটরুটের ঘ্রাণটা ভালো লাগে নাই জুসে। পরে কি করছি, ইচ্ছা মতন লেবু দিছি। লেবু দিলে আমি এটাকে মানে খেতে পারবো।
জাত বানাইছে আর কি।
এর মধ্যে একটু লাগতো কি জানেন, লবণ, তাহলে একটু টেস্ট হতো। হেলদি হেলদি বলতে পারবো, কিন্তু খুব স্বাদের বলা যাচ্ছে না।
মানে আমরা যে পরিমাণ মধু দিছি এর চেয়ে বেশি যদি মধু দেওয়া হয় তখন এটা মিষ্টি হয়ে যাবে।
তারপরে এখন অনেক ভালো হয়েছে, মানে যে তুলনায় রান্নাঘরে খেয়ে আসছে ওর থেকে এখন আল্লাহর রহমতে অনেক ভালো।
ও আরেকটা কথা বলতে চাই, যদি আপনারা চান আপনারা একটু আদা দিতে পারেন। বিসমিল্লাহ। সেই মজা, সত্যি কথা।
হেলদি ম্যানের কাছে হেলদি জিনিস তো মজাই লাগবে, সবার জিব্বা তার এক না।
আহা হা হা, খুব স্বাদ, কি যে কও না।
ওর কাছে স্বাদ লাগছে খুব।
ঔষধ যদি এরকম স্বাদ হয় তাহলে সারাদিন আমি স্বাদ।
নেই তোমারটা কি স্বাদ নাই? তোমার কথা শুনে তোমার হচ্ছে একটু আলাদা নাকি?
বইল না এখন আমারটা আলাদা।
কি আমারটা তোমার থেকে ভালো।
আসো সাইফান আসো।
দেখো এবার তোমার থেকে আমারটা অনেক কোটি গুণ বেটার আছে,
না না, তোমার থেকে আমার লেবুর পরিমাণ বেশি, স্বাদ বেশি।
আমারটাই লেবু বেশি।
সাইফান এসব হেলদি জুস খাইতে পছন্দ করে না, ওকে এখন মিষ্টি দেন বা কোন একটা ইয়া খাবার দেন সে খুশি হবে, চকলেট দেন, কিন্তু এই যে হেলদি একটা জিনিস উপকারের জন্য বাচ্চাদেরকে বোঝানো কঠিন।
কিস কিস করে।
কিস কিস করে ওটা তো বিটরুট আর গাজরের কিস কিস।
এই যে এই যে এই যে এগুলো, এই যে এই যে।
তাড়াতাড়ি শেষ করো, একবারে পিয়ে পিয়ে তাড়াতাড়ি শেষ করো।
গ্রুপের কয়েকটা পোস্ট দেখতেছিলাম, অনেক অনেক ধন্যবাদ যারা যারা পোস্ট করছেন। ফার্স্ট অফ অল মিনা খান আপুকে thank you, আপনি বিটরুট, ফুলকপি আর গাজরের আচার বানাইছেন। ফুলকপি ইনশাআল্লাহ আমরাও ট্রাই করব। তারপরে মানজিলা আহমেদ সুপ্তি, জোস আপনার পিঠাটা। আবুল বাশার সেই, নাসিমা মাহমুদ জোস, ফারিয়া আফরোজ বেশি জোস, Ehsan Ali Chowdhury Dubai style mango pickle inspired by Kammi Open Shishir ভাইয়া, এখনও টেস্ট করেন নাই, টেস্ট করে অবশ্যই জানাইন কেমন হয়েছে, সেটাও সুন্দর। আনিকা ইবনাত, আসসালামু আলাইকুম আপু ভাই, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের একজন নীরব দর্শক। জি বাংলা, জলসা, স্টার প্লাসের চ্যানেলগুলোর নাটক দেখার প্রতি মানুষজনের নেশা হয়, আর আমার নেশা হয়েছে প্রতিদিন রাত 8টার সময় Jiboner Golpo video দেখা। Thank you so much আপু, আপনার রেসিপিটাও দেখতে খুব সুন্দর হয়েছে, আনিকা ইবনাত আপু। শাইমা আক্তার, সেই 2019 থেকে আপনাদের ব্লগ দেখি, অনেক রেসিপিও ট্রাই করি, কিন্তু কখনো গ্রুপে পোস্ট করা হয়নি। আর শেয়ার করলাম কাম্মিয়াপুর লাচ্ছা সেমাইয়ের কাটলেট, অনেক মজা ছিল। Thank you so much Shaima Akter আপু। লাতিফা ইভিন নিনা, তোমাদের দেখে বানিয়েছি বিটরুট, গাজর, মরিচ, শসা দিয়ে, সুপার। কাশফিয়া মেরিন, আসসালামু আলাইকুম আপেন ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, আমিও বানিয়ে ফেলেছি লাচ্ছা বিস্কিট, অনেক মজা ছিল, আমার হাজব্যান্ডের বাচ্চারা খুব মজা করে খেয়েছে। Thank you কাম্মি আপু রেসিপিটা শেয়ার করার জন্য। Thank you so much শিল্পী আন্টিকে কাম্মিকে রেসিপিটা পাঠানোর জন্য। আর আজকের লাস্ট পোস্ট হচ্ছে রাফিয়া, আমিও বানিয়ে ফেললাম বিটরুটের আচার।
বাবা,
কাম্মি সাইফানের পরীক্ষার মাঝেও এত কিছু করে মাশাআল্লাহ। কাম্মিকে অনেক ভালোবাসা, স্নেহ, অনেক অনেক দোয়া।
আর আমার ভালোবাসা কই গেল?
কাম্মিকে অনেক ভালোবাসা, স্নেহ, অনেক। তোমার ভালোবাসা অটোমেটিকলি আছে, সব কিছু কি বলতে হবে নাকি?
হ্যাঁ বলতে হবে।
Thank you so much সবাই যারা একটু এখন রেগুলারলি পোস্ট করতেছেন ছবিগুলা, খুব ভালো লাগে। আর লাস্ট একটা পোস্ট করে নেই, ফারজানা আক্তার ববি, আলহামদুলিল্লাহ আমিও বানিয়ে ফেললাম
সময়
সেমাই পিঠা। সো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.